বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার মতো অধিকার বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়েছে, এমনটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি তাই।
নির্বাচনে অংশগ্রহণ করা
সেটাও হারিয়েছে অনেকটা।
তাহলে কেন হারিয়েছে? কারণ তারা স্বৈরাচার ছিল।
শুধু তাই নয়, যে রাজনৈতিক দলটি গণহত্যা করে, যে সরকারের প্রধান থেকে শুরু করে অন্যরা গণতন্ত্র হত্যা করে, গুম করে, আনঅথরাইজ কিলিং করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে হত্যা হয়, দুর্নীতি হয়, অবাধে অর্থ পাচার হয়, লুটতরাজ চলে, ভোটাধিকার হরণ করে, সর্বশেষ গণহত্যা যারা করে এবং ভ্যানের মধ্যে আহত ব্যক্তিদেরকে জড়ো করে যারা পুড়িয়ে দেয়, অঙ্গার করে ফেলে পুলিশের ভ্যানে, সেই দলটির প্রধান এবং সেই দলের বিচার হবে না পৃথিবীতে আর কোনো নজির নেই।
পুলিশের ভ্যানের উপর। Okay fine. সেই দলটিকে পরপর কয়েকবার তাদের সাথে নির্বাচনে গিয়ে বা তাদের সাথে সংসদে হয় বিরোধী দলে বসে কিংবা পাশাপাশি বসে কিংবা কোনো রকমের সমর্থন দিয়ে জাতীয় পার্টি নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে, একরকম করে এই সরকারগুলোকে বৈধ করার চেষ্টা করেছে। আওয়ামী লীগ যদি এই দোষে দোষী হয়, দুষ্ট হয়, জাতীয় পার্টি কি দুষ্ট নয়?
না, আমার কাছে আপনি বলেন গণহত্যা বা ধরেন অপশাসন দুঃশাসনের কে আমি জাতীয় পার্টিকে সরাসরি বলবো না। আমি এইটুকু বলতে চাই, তাজ ভাই যেভাবে বলেছেন সরলভাবে বলেছেন, জাতীয় পার্টি যে সেন্টিমেন্ট নিয়ে, যে শক্তি নিয়ে, যে কমিটমেন্ট নিয়ে রাজনীতিটা করতে চায়, সেটা রাজনৈতিক দল কিনা আমার সন্দেহ আছে। কারণ রাজনৈতিক দল আপনি ঝুঁকি নিতে চাবেন না, রাজনৈতিক দল সরকারি দল যা বলবে আপনি ভয় পেয়ে তাই তাই করবেন। আপনার নিজের দলের চেয়ারম্যান কে হবে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ঠিক করে দেবে, বিরোধী দলের নেতা কে হবে তিনিও সেটা ঠিক করে দেবেন, ঠিক আছে।
হুম হুম
এইটা যদি উনি একটা সরকারি দলের সাথে ওইভাবে আত্মসমর্পণ করেন, গ্রেপ্তার হতে ভয় পান, ঝুঁকি নিতে ভয় পান, সংগ্রাম করতে শরীর কাঁপে, তার তো রাজনীতি না করাই ভালো। আচ্ছা, এখন বলবেন যে ভাই আমি পারিনি, তো এটা অসহায়ত্ব। অসহায়ত্ব রাজনীতিতে গুরুত্ব আছে কিনা, আর যারা এভাবে অসহায়ত্ব প্রকাশ করে তাদের জনগণ একসেপ্ট করবে কিনা? সংকটকালীন যদি সময় যদি জনগণের অধিকার নিয়ে আপনি সচেতন না হন, প্রতিবাদ না করেন, প্রতিরোধ না করেন, জেল না খাটেন, তাই তো, তো সেটা কি রাজনৈতিক দল কিনা নিশ্চয়ই জনগণকে সেভাবে ভাবতে হবে।
হুম
তো সেই জায়গায় জাতীয় পার্টি রাজনৈতিকভাবে মানুষের সেন্টিমেন্টটা ধারণ করে মানুষের পাশে থাকতে পারেনি, এ অপরাধে তুষ্ট। কিন্তু যে সরকারটি ক্ষমতায় থেকে জাতীয় পার্টিকে ব্যবহার করেছে, এটা আওয়ামী লীগের যোগ্যতা, অপরাজনীতির যোগ্যতা, এটা ভালো যোগ্যতা আমি বলবো না, অপরাজনীতির উইং, জয় জয়, অপরাজনীতির জয় আমি সেভাবে দেখছি।
কূটকৌশল।
আর আওয়ামী লীগকে ট্রায়াল ফেস করে এসে রাজনীতি করতে হবে, এটা পৃথিবীর নজির তাই, পৃথিবীতেও তাই। তার মানে আপনি যা ইচ্ছাতে একটা সংগঠন নামে করবেন, তারপর সেই ব্যক্তিগুলি দোষী হবে, তারপর সংগঠনটা পরিচ্ছন্ন থাকবে, এই নজির আছে কিনা, সেই সংগঠনের দরকার আছে কিনা?
হুম
আর সেই সংগঠন কি গণহত্যার সাথে জড়িত হলো না? সেই সংগঠনটা কি আপনাকে বলে মানুষের অধিকার হরণ করলো না। তো আপনি যদি গণহত্যার সাথে জড়িত হন, গুম খুনের সাথে যদি আওয়ামী লীগ জড়িত হয় রাজনৈতিক দল হিসাবে, তার তো ট্রায়াল ফেস করতে হবে, ট্রায়াল ফেস করে সেটাকে রাজনীতি করতে হবে।
হুম
হ্যাঁ, আমি আওয়ামী লীগের রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার পক্ষে, ট্রায়াল ছাড়া।
হুম
অনেকে যেভাবে বলেন যে আওয়ামী লীগের এখনই রাজনীতি নিষিদ্ধ করে দাও, আমি সেটার বিপক্ষে।
হুম হুম
কিন্তু আওয়ামী লীগের একটা উপযুক্ত স্বচ্ছ বিচার দল হিসেবে আওয়ামী লীগ এবং তার প্রধান নেত্রী শেখ হাসিনা সহ ক্যাবিনেটে যারা ছিলেন, মেম্বার অফ পার্লামেন্টে ছিলেন, যারা অপশাসন দুঃশাসন প্রত্যক্ষভাবে করেছেন, তাদের সহযোগী হয়ে যারা প্রশাসনে ছিলেন, তাদের বিচার হতে হবে। বিচারের পর তারা রাজনীতি করবে, নির্বাচন করবে।
অনেকে দেশের বাইরে পালিয়ে গেছেন।
পালিয়ে গেলেও বিচার সম্ভব।
হুম, ফিরিয়ে আনা, তাদেরকে ফিরিয়ে আনা।
এটা অনাকাঙ্ক্ষিত, এই সরকারের দায়িত্ব ছিল, তারা ফিরিয়ে আনতে চেষ্টা করবে। আর ফিরিয়ে আনতে যদি কোনোভাবে পারা নাই যায়, কিন্তু তাদের বিচার চলবে এবং বাংলাদেশের আইনে তাদের বিচারের সম্মুখীন হতে হবে। পালাতক আসামিরও বিচার হয়, বিচার কিন্তু দূর হয় না।
হুম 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 হুম
আনতে পারলে খুবই ভালো, আর না আনতে পারলে অন্তত তাদের বাংলাদেশের আদালতে সর্বোচ্চ শাস্তি হতে হবে। এটা বাংলাদেশের মানুষ দেখতে চায়। বাংলাদেশের মানুষ দেখতে চায় তাদের প্রতি যারা জুলুম করেছে, অত্যাচার করে নির্যাতন করেছে, তাদের অধিকার হরণ করে যারা ফ্যাসিজম কায়েম করেছে, তাদের এদেশের বিচার হয়েছে, এটা মানুষ দেখতে চায়।
হুম, অবশ্যই।
সেই বিচারের পর আওয়ামী লীগ রাজনীতি করবে।